বাংলাদেশে
আমার বোন
বসে আন, আসন করে বসে আন আগে।
বাংলাদেশে আমার মেয়ের জামাই, আর হ্যাঁ আমার বোনের মেয়ের জামাই, ওর ডেঙ্গু হয়েছিল, শরীর খারাপ হয়েছিল, তো সুস্থ হয়েছে,
মেয়ের জামাই, হ্যাঁ বোনের মেয়ের জামাইয়ের। আচ্ছা আচ্ছা, বাংলাদেশে কোথা থাকে?
মাদারীপুর।
মাদারীপুরের। এখন সুস্থ আছে উনি?
হ্যাঁ,
যাক ভালো, খুব ভালো।
এখন সুস্থ আছে। ওই জন্য পুজোটা।
তো মানত করছিল।
ওই জন্য মানসিক করা ছিল আপনাদের যাতে সুস্থ হয়ে যায় উনি। বাহ বাহ, খুব ভালো। এখন ঠিক আছে উনি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখন ঠিক আছে।
ঠিক আছে, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিবধাম। ভালো থাকুন, সুস্থ, অনেক আশীর্বাদ ধামের তরফ থেকে।
বড় জনের তো
হ্যাঁ, ওর তো শরীরে খারাপ অবস্থা হয়ে গেছিলো তো,
ও তো সুস্থ হয়েছে এখান থেকে, তাই তো বললাম সুস্থ হয়ে গেছে, পুজো দিয়ে গেছি।
এখন সুস্থ হয়ে গেছে। কি অসুবিধা হচ্ছিল ওর?
ওর তো সেই জিভে ঘা হয়ে গেছিলো না সারা মুখে।
ক্যান্সারের মতো অবস্থার দিকে যাচ্ছিল, এখন ঠিক আছে তো?
হ্যাঁ, এখন পুরোপুরি সুস্থ।
বাহ, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিবধাম। 24 ঘন্টা চলছে একদম উদয় অস্ত।
ব্যাস, কৃপা হবে। এর আগে কি আসা হয়েছিল আপনার?
বাবা ছাড়া।
হ্যাঁ, এসেছিলাম।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন আপনি?
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছি।
কতদিন আগে এসেছিলেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে?
আমি অক্টোবরের 4 তারিখে এসেছিলাম।
অক্টোবরের 4 তারিখে 2023-এ, 2024-এ অক্টোবর, মানে রিসেন্ট এসছেন, বেশি দিন হয়নি তাহলে।
4 তারিখ। না না, 24-এ। হ্যাঁ হ্যাঁ, বেশি দিন হয়নি।
আচ্ছা, তা ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে?
আমি হ্যাঁ, আমি ধামের ছবি করেছিলাম যখন এসেছিলাম তার আগেই ছবি প্রতিষ্ঠা।
তার আগে থেকেই। তা শিবধাম প্রার্থনাও করা হয়?
হ্যাঁ, করেছি।
আচ্ছা, মনের কোনো ইচ্ছা পূর্ণ হয়েছে ধামের তরফ থেকে?
আমি ওই ধামের থেকে এখানে আসার পরে 16 সোমবার চালু করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
5টা সোমবার চালু হয়েছে।
হ্যাঁ
5টা সোমবার করতে করতেই আমি রেজাল্ট পেয়েছি। যেরকম আমি কাজের জন্য আমি করেছিলাম, তো আমি কাজ দেখছি এখন মোটামুটি রোজই আমার কাজ হচ্ছে, যেটা আগে হচ্ছিল না।
হ্যাঁ, বাহ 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 বাহ,
তো তার জন্য আমি ভাবলাম যে না, এসে বাবাকে একটু পুজো দিয়ে যাব।
ঠিক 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 ঠিক। তা আপনি সেটা বুঝতে পারছেন যে কৃপা হচ্ছে শিবধামের তরফ থেকে।
আমি তাই
কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনি?
হ্যাঁ, আমি পলতা থেকে আসছি।
পলতা থেকে।
পলতা থেকে।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনার মনের আরও সকল ইচ্ছা পূর্ণ হোক। ভালো থাকুন। এর আগে এসেছিলেন?
হ্যাঁ স্যার।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন আপনারা?
হুম।
কতদিন আগে এসেছিলেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে?
8ই আগস্ট এসেছিলাম।
8ই আগস্ট এসেছিলেন আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে। তা ধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে, শিবধাম প্রার্থনা করা হয়, ধাম থেকে কিছু কৃপা অনুভব বুঝতে পারছেন?
একদম একদম রেগুলার। প্রচুর প্রচুর বলেছে।
কি কি কৃপা অনুভব বুঝতে পেরেছেন বলুন একটু।
ও,
ওই কাজটা নিয়ে যেটা সমস্যা ছিল কাজটা ক্লিয়ার হয়ে গেছে।
আপনি যা বলেছিলেন সব ফুলফিল।
বাহ, তা মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে তো? যে সমস্যা নিয়ে আপনি এসেছিলেন, বাবার কাছে আর্জি লাগিয়েছিলেন।
একদম একদম।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শ্রীরাম।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
ত্রিবেণী।
ত্রিবেণী থেকে। আচ্ছা, আর যেগুলো যেগুলো করতে বলা হয়েছে সেগুলো আস্তে আস্তে করে নিন, সামনের দিকে আরও ভালো যোগ আসবে, কৃপা হবে। ঠিক আছে?
ঠিক আছে। আর বাবা বল।
হুম হুম। ছিলেন
আমরা এই মাস খানিক আগে, প্রতি মাসেই প্রায় আসা হয়।
মাসখানেক আগে এসছেন, অ্যাপয়েন্টমেন্টও তো পাচ্ছেন।
হ্যাঁ,
হ্যাঁ
বাবা তো বারবার ডাকছে, বাবা চাইছে কৃপা করতে আপনাদেরকে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই
বাবা কৃপাও করছে তো।
ঠিক আছে, সব কিছু ভালোর দিকে যাবে। আমি তো দেখতে পাচ্ছি বাবা কৃপা করছে।
হ্যাঁ।
অবশ্যই।
কি কি কৃপা অনুভব পেয়েছেন আপনি?
মানসিক দিক দিয়ে আমি একটা মানে ভালো জায়গায় এসেছি।
ভালো জায়গায় এসছেন, তাই তো?
হ্যাঁ।
যাক, ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন। বলুন জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিব,
জয় শিব।
অনেক আশীর্বাদ, ভালো থাকুন,
জয় শিব। ওম নমঃ শিবায়।
কৃপা হবে। হুম,
আমার ইচ্ছাটা একটু আপনাকে পড়ানো হয়ে যাবে?
নিশ্চয়ই নিশ্চয়ই।
দেবো আর কি।
আমি করে নিচ্ছি।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
জয় শিবধাম, জয় গুরু প্রিয়ানন্দের জয়।
জয় শ্রী।
অনেক আশীর্বাদ। জয় শিবধাম। প্রতিবারের মতো আবারও শিবধাম এগিয়ে এসেছে প্রসাদ বিতরণের জন্য। এইভাবেই আপনারা জুড়ে থাকুন শিবধামের সাথে। আর শিবধাম আপনাদের জন্য ছিল, আছে, থাকবে। আমাদের খুবই কাছের ভক্ত এবং শিষ্য বলা চলে, শিবধামের বড় ভক্ত দীপঙ্কর হাজরা, যে থাকে রাজস্থানে।
পিছিয়ে পিছিয়ে পিছিয়ে।
বয়সটা অত্যন্তই অল্প, কিন্তু অনেক বড় দায়িত্ব নিয়েছে, শিবধামের নাম প্রচারে এগিয়ে এসেছে এবং এই ছেলেটির জন্য অনেকে শিবধামের ব্যাপারে জানতেও পেরেছে, এখানে এসে সেবা নিয়েছে, সেবা নিয়ে তারা কিন্তু উপকৃত হয়েছে। তো তুমি কিছু বলো, সকলের উদ্দেশ্যে বলো যে তুমি যেভাবে এগিয়ে এসছো, এই যে দীপঙ্করের মা, দীপঙ্করের বাবাও আজকে উপস্থিত রয়েছে। আপনারা রাজস্থানে থাকেন তো?
হ্যাঁ, রাজস্থান।
রাজস্থানের কোথায় থাকেন?
রাজস্থান, হ্যাঁ, পিঙ্ক সিটিতে থাকি আমরা।
পিঙ্ক সিটি।
মানে রাজস্থান কি বলে ওটা, জয়সিংপুরে ঘুরে থাকি আমরা।
আচ্ছা আচ্ছা, তো প্রথমে কিভাবে জানতে পেরেছিলেন শিবধামের ব্যাপারে?
প্রথমে প্রথমে গুরুদেবের ভিডিও দেখেছিলাম ইউটিউবে, দেখে প্রথমে দেখে আমরা মানে টিভিতে চালিয়ে দেখতাম, তারপরে ফোনে দেখতাম।
হ্যাঁ
দেখতে দেখতে একদিন সত্যি মানে একদিন আজকে দেখেছি, কালকেই আমরা হঠাৎ করে টিকিট কেটে চলে এসেছি ধামে, বিনা অ্যাপয়েন্টমেন্ট, বিনা অ্যাপয়েন্টমেন্ট, হ্যাঁ অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই এসেছি।
হ্যাঁ, আচ্ছা, অ্যাপয়েন্টমেন্ট করে এসেছিলেন।
ট্রেনে এসে উঠে দেখছি যে মানে অ্যাপয়েন্টমেন্ট ছাড়া অ্যালাউ করা হয় না।
হুম
তো আমি একে মুখ করছি আমার ছেলেকে যে আমরা এত দূর থেকে যাচ্ছি বিনা কারণে ফের ফেরত আসতে হবে, কোনো কাজ হবে না।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
তখন এ মানে মানে ট্রেন থেকেই মানে অ্যাপয়েন্টমেন্টের জন্য করেছিল, অ্যাপ্লাই করেছিল। তারপরে আমার বোনের বাড়ি 3 দিন থাকার মাথায় আমরা পেয়ে গেছিলাম অ্যাপয়েন্টমেন্টটা।
বাহ।
তারপর ধামে এসেছি সেকেন্ড বার থেকে গুরুদেবের মানে
তা শিবধামে আসার পরে কি কিঞ্চিত মাত্র কৃপা অনুভব পেয়েছেন?
প্রথমবারে শিবধামে এসেছিলাম, গিয়ে বাবার যে আদেশগুলো মেনেছিলাম, তারপরে মানার পরে বাবাকে প্রতিষ্ঠা করেছিলাম।
হ্যাঁ। হুম হুম
অনেক অনেক কাজ পেয়েছি, সেগুলো আমি মুখের ভাষায় প্রকাশ করে মানে বুঝিয়ে বোঝাতে পারবো না, এতটা মানে আমরা অভিজ্ঞতা পেয়েছি।
হুম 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 হুম
মানে আগে কখনো এই দিনগুলো দেখিনি, ছোটবেলা থেকে মানুষ হয়েছি, মানে এই যে বাবা কৃপা এত করেছে আমাদেরকে, মানে ছোটবেলা থেকে এইসব জিনিসগুলো মানে পাবো জীবনে এটা কোনোদিন আমরা ভাবিনি, মানে বাবা এত দিয়েছে আমাদেরকে।
হুম হুম হুম। বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
আর আমি দীপঙ্করের বাবার কাছে চলে যাব, ঠিক আছে?
আর ও কি বলতে পারবে না।
দীপঙ্করের বাবাকে জিজ্ঞাসা করবো যে ছেলে যে শিবধামের নাম প্রচার করছে, বহু মানুষ শিবধামের ব্যাপারে জানতে পারছে, ঠিক আছে, এই যে উদ্যোগ নেওয়াটা, এতে আপনি কতটা খুশি এবং মানুষ যে উপকৃত হচ্ছে এই ব্যাপারে যদি আপনি কিছু বলতেন।
আমি তো বহুতই খুশি।
আপনার আনন্দ হচ্ছে কিনা?
আমার আনন্দ
বিশাল খুশি হয়, বিশাল মানে মানে বুকটা না গর্বতে, মানে যখন মানে কি বলবো, ওই যে বললে মুখে প্রকাশ করা যায় না, আমরা ভীষণ খুশি, ভীষণ হ্যাপি।
এবার দীপঙ্কর কিছু বলো তুমি।
আর সবাইকে এটাই বলবো।
শিবধামের বড় ভক্ত ওয়ান অ্যান্ড অনলি দীপঙ্কর হাজরা, ঠিক আছে? জয় শিবধাম বলো।
জয় শিবধাম, সবই বাবার কৃপায়।
হ্যাঁ, আর
মা যেটা বলছিলেন এখনই কে আমি যখন প্রথমবার ইউটিউব দেখে আসি, এখন তো সোশ্যাল মিডিয়াতে শিবধামের অনেকটাই নাম প্রচার বা অ্যাপয়েন্টমেন্টের সিস্টেমটা অনেকই মানে চড়াচড় হয়ে গেছে।
হুম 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 হুম
আগে অতটা ছিল বলে আমি জানতাম না, ঠিক আছে? তো সেখান থেকে আমি শুধুমাত্র ইউটিউবের ভিডিও দেখে শিবধামের উপরে ভরসা এবং বিশ্বাস রেখে রাজস্থান থেকে এখানে এসেছিলাম।
হুম
আসার পরে অ্যাপয়েন্টমেন্টের সিস্টেমটা আমি জানতাম না। তো হঠাৎ করে আমি ট্রেনে ছিলাম তখন শিবধামের তো অনেক গ্রুপ আছে, তো ওখানে আমি একটা মেসেজ দিয়েছিলাম যে আমি ধামে যাচ্ছি। সেখান থেকে একজন আমাকে হেল্প করেন, তিনি বলেন কি ওখানে গেলে অ্যাপয়েন্টমেন্ট লাগে।
হুম।
তো তারপরে আমি জানতে পারি। জানতে পারার পরে আমি যেখানে যেখানে পেরেছিলাম অ্যাপয়েন্টমেন্টের জন্য মেসেজ করে ট্রাই করেছি অনেক। তারপরে মা যেটা বলছিলেন, তারপরে মা আমাকে বকাঝকা করছিলেন একটু, কারণ অত দূর থেকে এখানে এসেছি, বকাঝকা করছিলেন। তারপরে বাবার মহামন্ত্র আমি জপ করি, প্রায় 1 থেকে 1.5 ঘন্টা হবে মহামন্ত্র জপ করি। করার পরেই তারপরে আমার ফোনের নেট অফ ছিল, মহামন্ত্র জপ করতে করতে আমি বাড়ি ফিরে এসে আমি নেট অন করেছি, তারপরেই দেখি নাকি শিবধামের অ্যাপয়েন্টমেন্ট আমার ফোনে চলে এসেছে, ফার্স্ট অ্যাপয়েন্টমেন্ট।
বাহ, ঠিক ঠিক।
এবং তারপর আমি ধামে আসি।
আর শিবধামের নাম প্রচার করতে তোমার কেমন লাগছে সেটা বলো।
এটা
তুমি যে এই কাজে একটা যুক্ত হয়েছো, এর থেকে তো বড় বড় ভালো সুকর্ম আর নেই যে বাবার নাম
হুম
নেই নেই।
প্রচার, বাবার নাম ছড়িয়ে দেওয়া সব জায়গায়।
হুম হুম
তো সেটা করে তোমার কেমন লাগছে সেটা তুমি বলো।
এটা করে আমার মূল উদ্দেশ্য যেটা ছিল, আমি প্রথম যখন এখানে আসি, মানে আমি যেই সমস্যা থেকে এসেছিলাম এখানে, সবারই তো সমস্যা থাকে কম বেশি, তো আমি তাদেরকে সাহায্য করার উদ্দেশ্যে আমি চেয়েছিলাম কি শিবধামের হয়ে কিছু করতে।
হুম হুম ঠিক। হুম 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 হুম।
তো হঠাৎ করে এটা বাবারই কৃপা আছে, হঠাৎ করে আমি এত কিছু জানতাম না সোশ্যাল মিডিয়ার ব্যাপারেতে, তো বাবাই সব কিছু দিয়েছেন বুদ্ধি। তো সেখান থেকে আমি চালু করি আস্তে আস্তে শিবধামের নাম প্রচার করতে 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 করে এখন শিবধামের সবাইকে সাহায্য করে থাকি ভক্তদেরকে, যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য বা আরো অনেক কিছু।
সঠিক গাইডেন্সটা তুমি দিয়ে থাকো।
একদম, হ্যাঁ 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 একদম।
তা সকলকে একসাথে বলবো, বলুন জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম,
এবার আমরা সকল ভক্তদের কাছে প্রসাদ বিতরণ করব। আমাদের যে শিবধামের মহাভোগ, মহাপ্রসাদ তুলে দেবো হাতে আমাদের শিবধামের বড় ভক্ত দীপঙ্করের মাধ্যমে। চলো এক এক করে ডেকে নেওয়া যাক আমাদের সকল ভক্তগণকে। জয় শিবধাম।
জয় শিব।
সকলে এক এক করে আসবেন এবং শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করবেন, নিজেও নেবেন এবং সকলকে নেওয়ার সুযোগ করে দেবেন।
Om Shiv Gange Rudra.
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। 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 ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय
ভিডিও করো।
হ্যাঁ, একটু ফ্যানটা স্লো করো একটুখানি। তো সাইকেল চলে এসছে।
একদম ছোট হিরো হোন্ডা।
কার জন্য? আমার জন্য? হ্যাঁ,
আপনি চালাতে পারলে চালান।
শিবান, শিবান
ও শিবায়নের জন্য।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাহ, দারুণ হয়েছে তো। বাহ, বসো ঠিক করে।
আমি বলছি বাবু হয়ে বসে, উঁচু হয়ে বসেছে।
আচ্ছা,
বাহ,
এটা বাবার জন্য,
দারুণ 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 দারুণ, এক্সেলেন্ট।
হাতে তো গুরুদেবের হাতে
হনুমানজির জন্য।
এটা হনুমানজির জন্য, আর
হ্যাঁ,
বাহ
ওই মাথা
এটাও বাবার জন্য।
বাহ, দারুণ হয়েছে।
কই এগুলো, কই
ও
প্যাকেটগুলো?
এটা যদি আপনি আপনার ওই কাজেতে ইউজ করতেন তাহলে
অবশ্যই অবশ্যই ব্যবহার করবো।
দেখ গুরুমায়ের কাপড় ফাপড় দাও
আমি দেখতাম তাহলে
জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
ওটা কি ত্রিশূলটা কিন্তু আপনার কাজে লাগে।
মাথা নামা, মাথা নামা, মাথা নামা।
কথা কি সুন্দর তুলছে।
ঝাড়ানোর জন্য নাকি?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, তুমি তুলবে, রোজ তুলবে আজকে।
ঠিক আছে।
কই?
আরে বাবা, thank you so much.
শিবায়।
Joy Shivdham. দারুণ হয়েছে, দারুণ দারুণ দারুণ।
জয় শ্রীরাম।
এটা গুরুদেবের জন্য।
আরে বাবা, অসংখ্য ধন্যবাদ,
এটা গুরুমা।
গ্রহণ করলাম। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিব।
আসুন, এটা পায়জামা আছে, এটা হ্যাঁ,
হ্যাঁ, জয়, খুব সুন্দর, খুব সুন্দর।
দারুণ দারুণ। জয় শিবধাম, জয় মা তারা।
জয় মা তারা।
হ্যাঁ,
এটা একটা আমরা এই কাজ করি, গুরুমায়ের জন্য এনেছিলাম।
এটা
আচ্ছা, বাহ, এই কাজ করেন,
ওই দেখি
হ্যাঁ,
দারুণ,
দেখাচ্ছে গুরুদেব, দেখাচ্ছে।
খুব সুন্দর।
এটা গোপাল।
এটা গোপাল সোনা।
গোপাল সোনার, বাহ বাহ বাহ, গ্রহণ করলাম।
হ্যাঁ,
ছবি ভালো করে তুলতে হবে কিন্তু। হ্যাঁ, একটা ছবি ছাড়বে না।
এটা আমাদের শর্মিষ্ঠা
ও
কিন্তু এই ওইখান থেকে তুলতে
মা তারাটা ওখানে ফেলে এসেছে, আনছে।
ঠিক আছে, প্রীতি দিদি এখানে আসো।
হবে, ঠিক আছে?
তো অনেক কিছু এনেছেন, অনেক কিছু এনেছেন আপনারা,
কেন প্রীতি দিকে আগে দিয়ে দাও তো, ও ফুল গোছাচ্ছে,
হ্যাঁ,
পুরো ট্রলি, পুরো ট্রলি ভর্তি।
আপনি একটু ফর্সা বলে ব্ল্যাক কালার নিয়েছি। ও thank you, thank you.
আরে বাধা বাধা
Joy Shivdham,
Joy Shivdham.
Joy Shriram.
Joy Shivdham, পুরো ট্রলি বাবা। ও জয় শিবধাম, জয় শিবধাম, জয়। ঠিক আছে, রাখলাম,
ছবিটা চলে গেছে না?
গ্রহণ করে নিয়েছে।
কিন্তু আমি গ্রহণ করে নিলাম।
এগুলো আমি করবো আগে ভিডিও।
শিবধামের বড় ভক্ত, সত্যিই বড় ভক্ত, এটা মানতেই হবে।
হ্যাঁ, নিশ্চয়ই।
সবই বাবার কৃপায়, সবই বাবার কৃপায়।
হ্যাঁ,
বাবার কৃপা না থাকলে
এর জন্য বাবা কিন্তু নিজে থেকে ঢোকেনি ক্রিয়াতে, নিজে থেকে ভূত প্রেত ঝাড়িয়ে দিয়েছে ওনার শিবার জন্য।
এটা আলাদাভাবে আমাদের, ওটা শিবায়নের জন্য।
হ্যাঁ।
গ্রহণ করলাম।
এগুলো আমাদের, এগুলো।
জয় শিবধাম, জয় Shivdham. Thank you, thank you.
Om Shiva Gange Rudra
ॐ तत्पुरुषाय विद्महे GuruPiranandam धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे GuruPiranandam धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे GuruPiranandam धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे GuruPiranandam धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।